সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ ফিরে আসলে এই যে যারা আছেন বর্তমানে বা যারা এখন সরকার শাসন করতেছেন, তাদেরকে আসলে কচু কাটা করবে, এটা আমার কথা না। রক্তের হোলি খেলা বয়ে যাবে, এটা আমার কথা না ভাই। এটা সাম্প্রতিক যে সরকারের পারফরমেন্স, সাম্প্রতিক যে বিষয়গুলা এবং আওয়ামী লীগ যে শক্তিশালী, এটাতেই বলে দিচ্ছে। দেখেন, আওয়ামী লীগ শক্তিশালী হওয়ার পিছনে কিছু কারণ আছে। এই যে দেখেন, এই যে আওয়ামী লীগের এত নেতাকর্মী, তাদের যদি প্রথম অবস্থায় বলি, তাইলে এই 5ই আগস্টের পরে আমরা আগেও দেখছি যে তাদের অর্থনৈতিক সক্ষমতা আছে, এটা তাদের ফিরে আসার প্রধান কারণ। তাদের যে পরিমাণ অর্থনৈতিক সক্ষমতা আছে, এটা আসলে বাংলাদেশের বা আপনার বিশ্বের বড় বড় বাঘা নেতাদেরও এত টাকা পয়সা নাই। একটা সরকার যখন 15 বছর 17 বছর ক্ষমতায় থাকে, তখন সেই সরকারের নেতাকর্মীদের অবশ্যই কিছু টাকা হয়ে যায়। এবং আওয়ামী লীগ সরকার একটা বিষয় কি, নিজেদের নেতাকর্মীদের অবাধে ব্যবসা করতে দিত। এজন্যই আমাদের দেশে সংকট সৃষ্টি হয়েছিল, ব্যবসায়ীরা মানে প্রচুর লাভ করছে। তো এইভাবে আওয়ামী লীগ অনেক টাকা পয়সা ইনকাম করছে, যার জন্য কিন্তু আওয়ামী লীগ ফিরে আসলে কিন্তু তাদের অর্থনৈতিক সক্ষমতা প্রধান হিসাবে আমি ধরতে পারি। অর্থনৈতিক সক্ষমতার জন্য তারা ফিরে আসবে, কারণ তারা যে কোনো জায়গায় টাকা ঢালতে পারতেছে, টাকা ঢেলে যে কোনো অপকর্ম বা যে কোনো জায়গায় যে কোনো কিছু পরিবর্তন করে দিতে পারবে এবং মানুষ, কারণ টাকাটাই ভাই দুনিয়া। তারপরে দেখেন, এই যে আওয়ামী লীগের জনসমর্থন, এটা অনেকেই মনে করে যে আওয়ামী লীগ আর ফিরতে পারবে না বা আওয়ামী লীগের কোনো জনসমর্থন নাই। এখন আমরা কি দেখি যে রাস্তায় যদি সামান্য আওয়ামী লীগের ঝটিকা মিছিল দেখি, তাহলে রিক্সাওয়ালারা থেকে সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই বাহবা দেয়। এর মানে কি? জনপ্রিয়তা তাদের আরও বাড়ছে। হ্যাঁ, আওয়ামী লীগের উপর মানুষ অসন্তুষ্ট ছিল, ততক্ষণই ছিল যতক্ষণ তারা অন্য সরকার দেখে নাই। এখন কিন্তু অন্য সরকার অলরেডি দেখে ফেলছে তারা, এবং অন্য সরকার যে কি করতে পারে আর আওয়ামী লীগ সরকার কি করতে পারে সেটা কিন্তু অলরেডি জনগণ বুঝা গেছে, এবং জনগণ বুঝাই কিন্তু আওয়ামী লীগকে প্রচুর পরিমাণে সমর্থন করতেছে। বিশেষ করে শহরের ব্যাপারটা আলাদা, কারণ ভার্সিটিতে বিভিন্ন রকমের রাজনীতি চলে, বিভিন্ন প্রকার স্টেট বাণিজ্য চলে। কিন্তু আপনি যদি গ্রামের সাধারণ মানুষের কাছে যান, গ্রাম প্রত্যেকটা প্রান্তিক এলাকায় যান, দেখবেন যে আপনি আওয়ামী লীগের জনপ্রিয়তা পাবেন এবং মানুষ ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। দেখেন, আমি যদি তৃতীয় শক্তির কথা বলি, এই যে আওয়ামী লীগের মেধা, জ্ঞান, প্রযুক্তি, এদিক দিয়ে কিন্তু আওয়ামী লীগ অনেক দূর এগিয়ে সব দল থেকেই। এই যে দেখেন, তারা ঠিক সময়, তারা কিন্তু অলরেডি বলেছিল যে ইউনূস সরকারকে তারা একদিনও শান্তিতে থাকতে দিবে না। আমরা দেখতেছি যে ইউনূস সরকারের ঘুম হচ্ছে না, তাদের যে উপদেষ্টারা আছে তাদের ঘুম হচ্ছে না, তারা প্রতিনিয়ত মানে ক্ষমতা হারানোর শঙ্কায় থাকেন। বিভিন্নভাবে কিন্তু আওয়ামী লীগ রাজনীতি করে যাচ্ছে এবং তারা যে প্রযুক্তিতে সেরা, সেটা কিন্তু এই যে দেখেন টেলিগ্রামগুলোতে মিটিং করে, এই যে এত বড় একটা গণ অভ্যুত্থানের পরেও কিন্তু তারা কিন্তু ঠিকই তাদের নেতাকর্মীদের একসাথে জড়ো করতে পারছে। এবং আমরা বিভিন্ন সময় দেখতেছি যে বিভিন্ন জায়গায় বিলবোর্ডে তাদের লেখা ভেসে উঠতেছে যে ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরবে, আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরবে। এই কথাগুলোর মানে কি? মানে একটাই যে তারা এখনও রাজনীতির মাঠে সক্রিয় আছে। এবং আমি যদি ইউটিউব ফেসবুকের কথা বলি যে আওয়ামী লীগের কর্মীরা কিন্তু এখনও ইউটিউব ফেসবুকে একদম মানে বলতে গেলে অ্যাক্টিভ, যেটা আমরা 5ই আগস্টের আগে কিন্তু দেখিনি। এই যে ইউটিউবগুলা ফেসবুকগুলাতে আমরা যদি এখন দেখি যে উপদেষ্টাদের কোনো বক্তব্য বা সরকারের কোনো বক্তব্য আমরা হাহারি এক দেখি এবং আওয়ামী লীগের পক্ষে কিন্তু কথা দেখি। আবার দেখেন বিদেশিদের সাথে এই আওয়ামী লীগের সম্পর্ক কিন্তু এখনো অটুট আছে। এই যে দেখেন এত বড় একটা বিপর্যয় হওয়ার পরে শেখ হাসিনাকে কিন্তু মানে কোনো দেশেই নেওয়ার কোনো ই ছিল না, স্কোপ ছিল না বা কোনো, কিন্তু ভারত কিন্তু আশ্রয় দিছে। ভারতের আশীর্বাদ কিন্তু সবসময় আওয়ামী লীগ পায়। আবার দেখেন এই যে আওয়ামী লীগের কিছু প্ল্যান পরিকল্পনায় এখন কিন্তু আমেরিকায় বিভিন্নভাবে লবিস্ট নিয়োগ করা হয়েছে। তারপরে আপনার বিভিন্ন দেশে আমরা দেখতেছি যে আওয়ামী লীগের পক্ষে বিবৃতি দিচ্ছে, জাতিসংঘ পর্যন্ত আওয়ামী লীগের পক্ষে বিবৃতি দিচ্ছে। অথচ ঠিক 8-9 মাস আগে কিন্তু সেটা বিপক্ষে ছিল। আওয়ামী লীগের সরকারে থাকা অবস্থায় তাদের বিপক্ষে কিন্তু সবসময় জাতিসংঘ অবস্থান করেছে, কিন্তু এখন কিন্তু পক্ষে অবস্থান করে। তার মানে আন্তর্জাতিক যে সমর্থন সেটাও আদায় করে নিতে সক্ষম হচ্ছে, সেটা শুধুমাত্র শেখ হাসিনার সুচারু নেতৃত্বে। সত্যি বলতে যেই দলের একজন মানে খুবই বলিষ্ঠ নেতৃত্ব থাকে বা একক নেতৃত্ব থাকে, ওই দলটা আসলে কম বেশি এগিয়ে যায়, এটা শুধু সময়ের ব্যাপার হয়। এবং আমি যেই কথাটা ভিডিওর প্রথমে বলছিলাম যে হয়তো আওয়ামী লীগ যদি আবার ফিরে আসে তাহলে বর্তমান যে পরিস্থিতি, তাদেরকে যেইভাবে হয়রানি নির্যাতন করা হচ্ছে তাতে তারা রক্তের হোলি খেলা খেলবে, এটাও কিন্তু একটা বাস্তব কথা। এটা আমার কথা না, এটা ওই যে আপনার আমি কিছুদিন আগে ভিডিও করছিলাম টাকলা মুরাদ, অর্থাৎ আম জনতা পার্টির যে প্রধান ব্যারিস্টার ফুয়াদ, তেনার বক্তব্য। আল্লাহ হাফেজ।